জন্য। আজকের পড়া থেকে আমরা যেটা শিখব সেটা হলো হরফে জার বা প্রিপোজিশন। হরফে জার এখানে আছে যেমন মিন, আর এখানে কি আছে ইলা। তাহলে মিন অর্থ হলো কিন্তু থেকে, মিন অর্থ হলো থেকে, আর ইলা অর্থ হলো দিকে। ক্লিয়ার? এখন এদের কাজ কি? এগুলো যখন নাউনের আগে আসবে, ইসমের আগে আসবে, তখন সে ইসমের শেষে কি দিবে? জের দিবে।
জের দিবে।
ইসমের শেষে এরা জের দিবে। এদের অনেক ক্ষমতা, বুঝতে পেরেছেন? এদের অনেক ক্ষমতা, এরা জের দেয় ইসমের শেষে। আচ্ছা দেখেন এবার আমরা কিভাবে জের দিচ্ছে। যেমন আল আল বাইতু এর অর্থ কি?
বাড়ি, বাড়ি,
মানে বাড়িটি।
একটি
আল বাইতু মানে কি?
বাড়িটি,
বাড়ি।
বাড়িটি,
বাড়িটি,
বুঝেছেন? এখন মিনাল বাইতি অর্থ কি? বাড়ি থেকে। মিনাল বাইতি মানে কি? বাড়ি থেকে।
বাড়ি থেকে,
তারপরে হলো আল মাসজিদু মানে কি? মসজিদটি বা মসজিদ। ইলাল মসজিদে অর্থ কি?
মসজিদের দিকে,
মসজিদের দিকে, মসজিদের দিকে। তাহলে এখন আমরা চলে যাব আরো কিছু নাউন। আল মুদাররিসু, শিক্ষক প্রশ্ন করতেছেন যে মিন আইনা আনতা, কাকে প্রশ্ন করছেন? মুহাম্মাদকে। মিন মানে থেকে, আইনা মানে কোথায়, কোথা, আনতা মানে তুমি। তার মানে মিন আইনা আনতা মানে তুমি কোথা থেকে আসছো, মানে কোথা থেকে আসছো এটা কথা নাই, কিন্তু সেটাই বোঝাচ্ছে। মিন আইনা অর্থ কি? মিন আইনা আনতা মানে তুমি কোত্থেকে, তুমি কোত্থেকে মানে হলো তুমি কোথা থেকে এসেছো, বুঝতে পেরেছেন?
থেকে।
তুমি কোত্থেকে অর্থ কি? তুমি কোথা থেকে এসেছো। তো মোহাম্মদ তখন বলল যে আনা মিনাল ইয়াবানি, আনা মিনাল ইয়াবানি অর্থাৎ আমি জাপান থেকে এসেছি। কোত্থেকে? জাপান থেকে। আল মুদাররিসু শিক্ষক বললেন অমিন আইনা আম্মারুন, আম্মার কোত্থেকে এসেছে? আম্মার, অমিন আইনা আম্মারুন, আম্মার কোত্থেকে এসেছে? এর উত্তর হলো, মোহাম্মদ উত্তর দিচ্ছে হুয়া মিনাস সিনি, সে তো চীন থেকে এসেছে, চায়না থেকে, সে চায়না থেকে এসেছে।
এরপরে হলো আল মুদাররিসু আমিন আইনা হামিদুন, হামিদ কোত্থেকে আসছে? তখন মোহাম্মদ বলছে হুয়া মিনাল হিন্দি, মানে কি? সে ইন্ডিয়া থেকে আসছে।
ভারত।
কোত্থেকে? ইন্ডিয়া থেকে। বুঝতে পেরেছেন? হুয়া মিনাল হিন্দ, হিন্দ মানে হলো ইন্ডিয়া, ভারত। আল মুদাররিস বলছেন আইনা আব্বাসুন, আচ্ছা আব্বাস কোথায়? আব্বাসের ক্লাসে দেখছি না। তখন মোহাম্মদ বলছে খরাজা, সে বাইরে গেছে, তার মানে কি বের হয়ে গেছে, সে বের হয়ে গেছে বা বাহিরে গেছে, একই কথা। এরপর হলো মোহাম্মদ বলছে, মুদাররিস বলছেন আইনা জাহাবা, সে কোথায় গেছে? মোহাম্মদ তখন বলছে জাহাবা ইলাল মুদিরি, সে তো গেছে প্রধান শিক্ষকের কাছে বা পরিচালকের কাছে গেছে, সে পরিচালকের কাছে গেছে। মোহাম্মদ তখন বলছে, সরি মুদাররিস বলছেন ওয়া আইনা জাহাবা আলিউন, আলী কোথায় গেছে? মোহাম্মদ বলল জাহাবা ইলাল মিরহাদি, সে গেছে টয়লেটে। সে কোথায় গেছে? টয়লেটে গেছে। বুঝতে পেরেছেন? জাহাবা ইলাল মিরহাদি, সে টয়লেটে গেছে। আমার মনে হয় এটুকু থাকুক। এরপরে আমাদের আটটার সময় আহ ফিফটি।